শনি গ্রহের কুফল থেকে বাঁচবেন কিভাবে? এই গ্রহ যদি কারোর খারাপ হয় তাহলে তার জীবন ছারখার করে দেবে, জীবনকে পুরো শেষ করে দেবে, জীবনে নেমে আসবে খেচ্ছায়, আর ভালো হলে মৃত্যুর মুখ থেকে টেনে নিয়ে আসবে এই গ্রহ। তাই যারা ভাবছেন এই গ্রহ তো আমার ভালোই আছে বাচ্চাতে, তাদের বলে রাখি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কিছু রেমেডি দেওয়া আছে যাতে আপনার এই গ্রহ শক্ত মজবুত থাকে, ভালো অবস্থাতেই থাকে। আর যাদের গ্রহ খারাপ আছে তাদের জন্যেও রেমেডি আছে কিভাবে আপনি আপনার খারাপ গ্রহকে ভালো করবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, what is your lucky day, lucky day আপনার এবং লাকি গ্রহ আপনার কি, সেটাই ভিডিও দেওয়া আছে। যারা দেখেছেন তারা তো জানেনই, যারা দেখেননি তারা আমার কমেন্ট বক্সে গিয়ে দেখে নিন এবং ভিডিওগুলো নিন আপনার লাকি গ্রহ এবং লাকি ডে কবে। তবে যাওয়া যাক। ডিন স্টার্ক, আপনি জানতে চেয়েছিলেন আপনার লাকি ডে শনিবার এবং শনি গ্রহ সম্পর্কে। আপনার উত্তর এই ভিডিওর শেষে দেওয়া আছে, আপনি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। আমি সঞ্চিতা, কথায় গল্পে আপনাদের স্বাগতম। শনি গ্রহ হলো কর্মের দেবতা, অর্থাৎ আপনি যে যে কাজ করছেন তার ফল আপনাকে শনিদেব দেবে। শনিবার ও শনি গ্রহ হলো শনিদেবকে ইন্ডিকেট করে। শনিদেব কর্মের দেবতা। তাই আপনার বাচ্চাদের অর্থাৎ জন্মছকে শনি গ্রহ কেমন অবস্থায় আছে যদি জানেন তাহলে খুবই ভালো, ভালো অবস্থায় থাকলে তো ভালোই, তবু কিছু নিয়ম আপনার জন্য শেষে দেওয়া আছে, আর খারাপ অবস্থায় থাকলে তার রেমেডিও এই গল্পে দেওয়া আছে। এবার যদি আপনার জন্মছক না থাকে তাহলে কি করবেন? শনি গ্রহটি খারাপ না ভালো কি করে বুঝবেন? দেখুন, প্রথমত বলেছি এটি কর্মের দেবতা, তাই আপনি যদি বারবার কাজের জায়গা বদলাতে থাকেন, বেশি দিন এক জায়গায় কাজ না করতে পারেন, কোনোভাবেই আপনি আপনার এক জায়গায় কাজ ধরে রাখতে পারছেন না, তাহলে এই ভিডিও আপনার জন্যে। আপনার কালো জামা পরতে খুব ভালো লাগে, কথায় কথায় রেগে যান, রাগ হয়, রাগের মাথায় যাকে যা পারেন বলে দেন, বুঝতেই পারেন না কি করবেন। আসুন আপনার খারাপ শনির রেমেডিতে যাওয়া যাক। শনিবার কালো, নীল, অরেঞ্জ, লাল, হলুদ জামা পরবেন না। দই, সাদা নুন, শুকনো লঙ্কা, সর্ষের তেল, সর্ষে, টমেটো আচার, মুসুর ডাল, বেগুন খাবেন না। কারোর থেকে জুতো নেবেন না। হাতের উপর বালা পরুন। আপনার ওজনের 12 ভাগের 1 ভাগ, ধরুন আপনার ওজন 12 কেজি, তাহলে 1 গ্রামের রূপোর বালা পরুন, অবশ্যই পরুন।
অশ্বত্থ গাছে শনিবার জল দিন আর শিবলিঙ্গে জল ঢালুন প্রত্যেক শনিবার, পারলে রোজ ঢালুন। শনিদেবের মন্দিরে যান, মন্দিরে গিয়ে তার বাম পায়ের কেড়ে আঙুলে সর্ষের তেল ঢালুন। চোখের দিকে ভুল করেও তাকাবেন না। শনিবার কোনো রকম নেশা ভান করবেন না। সবচেয়ে ভালো এবং স্ট্রং রেমেডি হনুমান চালিশা পড়ুন, হনুমানজির পুজো করুন। দেখে নিন এই ছকটি। ডিমস আপনার জন্য এবার আসা যাক, ভালো খারাপ গ্রহ যাই হোক আপনার কিভাবে আপনি মজবুত করবেন। যারা জানেন না আপনার শনি গ্রহ ভালো না খারাপ, তাদের জন্য এই রেমেডি। বয়স্ক মানুষ, ছোট বাচ্চারা কাজ করেন না, গৃহবধূ, তাদের জন্য এই রেমেডি। কি করে জানবেন আপনার শনি গ্রহ কীভাবে ভালো করবেন? শনিবার কোনো রকম লোহার জিনিস, গাড়ি, সর্ষের তেল, নুন, দই কিনবেন না। বাড়ির কাজের লোককে সম্মান করুন, ভালো ব্যবহার করুন, মাকে সম্মান করুন, মায়ের হাতে হাতে কাজ করে দিন, মায়ের কাজে সাহায্য করুন। শনিবার চুল দাড়ি কাটবেন না, সাদা চুল হলে কাটতে পারেন। লাল, অরেঞ্জ, হলুদ জামা পরবেন না। সবার শেষে এটাই বলবো, কথা বলবো, সৎ থাকুন, ভালো থাকুন, কাউকে ঠকাবেন না। এই গ্রহ আপনাকে ভালো ফল দেবেই দেবে। এই ছকটি স্ক্রিনশট মেরে রেখে দিন। হ্যাঁ, যাদের সাড়ে সাতি সম্পর্কে জানার আছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যান, সাড়ে সাতির থেকে কীভাবে মুক্তি পাবেন তারও একটি ছোট্ট রেমেডি দেওয়া আছে, আপনি এই কমেন্ট বক্সে গিয়ে দেখে নিন।